পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক গৃহবধূর। ওই গৃহবধূর নাম সুলেখা সরকার। জানা গেছে, ওই গৃহবধূর বাড়ি মুরুটিয়া থানার বেররামচন্দ্রপুর। ঘটনাটি ঘটেছে হোগলবাড়িয়া থানার নাটনা ও বাঁশবেড়িয়া কালভার্টের কাছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সুলেখা সরকার ও তার স্বামী প্রণব সরকার মোটর বাইকে করে করিমপুর থেকে বাজার করে বাড়ি ফিরছিলেন। সে সময় নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাক্টরের চাকায় পৃষ্ঠ হয়ে যান সুলেখা। সুলেখা ও তার স্বামীকে করিমপুর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক সুলেখা সরকারকে মৃত বলে ঘোষণা করেন। প্রণব সরকার এখনও পর্যন্ত চিকিৎসাধীন। পুলিশ ঘাতক ট্রাক্টরটি থানায় নিয়ে গেলেও চালক পলাতক। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
এসেছিলো বাজার করতে, বাজার টাজার করে বাড়ি যাচ্ছিলো, দিয়ে যাওয়ার সময় ট্রাক্টরের সঙ্গে অ্যাক্সিডেন্ট করে। মানে ভাই আমার দাঁড়িয়ে ছিল রাস্তার পাশে, দিয়ে ট্রাক্টর মেরে দিয়েছিলো।
হুম। কটার দিকে আনুমানিক হয় অ্যাক্সিডেন্টটা?
সাড়ে বারোটা।
ঘটনাস্থলে কি মারা যান?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে জায়গায় স্পট হয়ে গেছে।
যে মারা গেছেন উনি কে হন আপনার?
আমার ভাই, ছোটো ভাইয়ের বউ।
বয়স কত আনুমানিক ওনার?
ওই আটত্রিশ চল্লিশ এরকম হবে।
আপনার বাড়ি?
বেরামচন্দ্রপুর।